আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা প্রিয় দর্শকবৃন্দ, আমি মরিয়ম তাইয়েবা হাজির হয়েছি নূর কানেক্টের নিয়মিত আয়োজনে। আজকের বিষয়টি আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, নামাজ আখিরাতের মুক্তির পাশাপাশি দুনিয়াতেও পনেরোটি উপকার। প্রিয় দর্শক, আমরা জানি নামাজ শুধু আখিরাতের জন্য নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনকেও সুন্দর ও পরিপূর্ণ করে। নামাজের মাহাত্ম্য কোরআন ও হাদিসে অসংখ্যবার উল্লেখ হয়েছে। আল্লাহ তালা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত উনতিরিশ ইমেট পঁয়তাল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। সুনান নাসাই। অর্থাৎ নামাজ মানুষের মনের প্রশান্তি এবং আত্মার শান্তি প্রদান করে। দেহ মন উভয়ের জন্য উপকারিতা। দর্শকবৃন্দ, নামাজ শুধু মানসিক প্রশান্তিই দেয় না, শারীরিকভাবেও উপকারী। নামাজে দাঁড়ানো, রুকু ও সেজদা করা একটি পরিপূর্ণ ব্যায়ামের মতো কাজ করে। রক্ত সঞ্চালন ঠিক থাকে, মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বৃদ্ধি পায়। চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় প্রমাণিত হয়েছে, নিয়মিত নামাজ রক্তচাপ ও মানসিক চাপ কমাতে সহায়তা করে। সময়ানুবর্তিতা ও শৃঙ্খলা। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ মানুষকে সময়ের মূল্য শেখায়। নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করতে গিয়ে একজন মানুষ ধীরে ধীরে শৃঙ্খলাবদ্ধ হয়ে ওঠে। এতে কর্মক্ষেত্র, পড়াশোনা ও দৈনন্দিন জীবনে সময় ব্যবস্থাপনা সহজ হয়। সমাজে ভ্রাতৃত্ব। জামাতে নামাজ পড়ার মাধ্যমে সামাজিক বন্ধন দৃঢ় হয়। একই কাতারে দাঁড়ানো, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত সবাই সমান হয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিনরা পরস্পরের ভাই। সূরা হুজরাত ঊনপঞ্চাশ দশ। মসজিদে একত্রিত হয়ে নামাজ পড়ার মাধ্যমে এই ভ্রাতৃত্ব বাস্তবে রূপ নেয়। অহংকার ভাঙে। বারবার সেজদা মানুষকে আল্লাহর সামনে বিনয়ী করে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদা দেয় তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। সহি মুসলিম। যে ব্যক্তি নামাজের মাধ্যমে অহংকার ভেঙে নিজেকে বিনয়ী করে, সে সামাজিক ও ব্যক্তিগত জীবনে শান্তি ও নম্রতা অর্জন করে। বিপদে ধৈর্যের শক্তি। কোরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা দুই একশো তিপ্পান্ন। নামাজ মানুষের মনকে দৃঢ় করে, কষ্ট ও বিপদ মোকাবেলার শক্তি দেয়। পরিবারে ঐক্য। একসাথে নামাজ পড়া পরিবারে শান্তি ও ঐক্য আনে। নামাজ কেন্দ্রিক পরিবারে ভেতরের বন্ধন দৃঢ় হয়, অশান্তির সুযোগ কমে যায়। নামাজের পনেরোটি দুনিয়াবি উপকার। দর্শকবৃন্দ, সংক্ষেপে নামাজ পড়ার পনেরোটি দুনিয়াবি উপকার হল: মানসিক প্রশান্তি আনে।
অশান্তি ও দুশ্চিন্তা দূর করে, সময়ানুবর্তিতা শেখায়, খারাপ কাজ থেকে বিরত রাখে, আত্মবিশ্বাস যোগায়, ধৈর্যের শক্তি দেয়, ব্যায়ামের কাজ করে, রক্ত সঞ্চালন উন্নত করে, পরিবারে ঐক্য আনে, সমাজে ভ্রাতৃত্ব গড়ে, অহংকার ভাঙে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঘুমের নিয়ম ঠিক করে, কাজে মনোযোগী করে, জীবনকে সুখী ও শান্তিময় করে। নামাজ শুধু ফরজ আদায় নয়, এটি দুনিয়াতেও আমাদের জীবনকে সুস্থ, শান্তিময় ও শৃঙ্খলাবদ্ধ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, কেয়ামতের দিন তা তার জন্য নূর, প্রমাণ ও মুক্তির কারণ হবে। মুসনাদ আহমদ। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই নামাজকে শুধুমাত্র আখেরাতের জন্য নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনকেও সুন্দর ও পরিপূর্ণ করার জন্য গ্রহণ করি। এতেই শেষ করছি আজকের আলোচনা। আমি মরিয়ম তাইয়েবা, দেখছিলেন। আল্লাহ হাফেজ।